Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, বাড়িতে তো আমি নেই, ওই জন্য প্রত্যেক দিনের কাজ কর্ম, ডাস্টিং, ঘর পরিষ্কার, এইগুলো তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না, যেহেতু মেয়ের বাড়িতে আছি। আর সত্যি কথা, ওদের নানান রকম লোকজন থাকে, তারা সব করে টোরে দিয়ে যায়, আমার আমার জন্যে কিছু কাজ নেই আর কি। তা তবুও তো তোমাদের আমাকে একটু ভিডিওটা দিতে হবে, যেখানে ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি, হ্যাঁ সেখানে তোমাদের ভিডিওটা আমি দিচ্ছি। আর তারপরে হচ্ছে যে টুকটাক রান্না করছি, সেইগুলোও তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। তা দেখতে থাকো, আজকে কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলের একদম চিলি চিকেন করছি। চিলি চিকেনটা অনেকে অনেক রকম স্টাইলে করে, কিন্তু আমি যে স্টাইলে চিলি চিকেনটা করি, তোমরা একবার মানে ট্রাই করে দেখতে পারো বাড়িতে, তোমাদের খারাপ লাগবে না, এইটুকু বলতে পারি। আর যারা যারা আমার হাতে এই চিলি চিকেন খেয়েছে তারা প্রত্যেকে মানে প্রশংসা করেছে, তার মধ্যে মুনও একজন কিন্তু। তা সবাই করেছে। তা ইচ্ছে হলো আজকে একটু চিলি চিকেন কেন সবাই, আমার সব বন্ধুরাই ট্রাই করবে, আর সোমা করবে, সবাই করবে এবং আমায় জানায়ও ওরা।
না, আমাদের
তা দেখো তোমরা, আমি কি মেথডে করি সেটা তোমাদের সঙ্গে একটুখানি ছোট্ট করে শেয়ার করে দিচ্ছি। এইগুলো নিয়ে একটু তোমরা ভিডিওগুলো দেখে নিজের মনের মতো করে দিদিকে দাদাকে একটু এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করো, এইটুকুই তোমাদের কাছে আমার অনুরোধ রইল।
কমেন্ট করতে হবে।
হ্যাঁ, আর অবশ্যই তোমরা প্লিজ কমেন্টটা করো, আমরা কমেন্ট পড়তেও দারুণ ভালোবাসি এবং আমরা যথাযথ তার উত্তরও দিই। আর আর যারা আমার অন্য ভিউয়াররা যারা দেখে চলে যাচ্ছ, প্লিজ একটা লাইক অন্তত করো, আর সাবস্ক্রাইবটা প্লিজ করে দিও, হ্যাঁ প্লিজ। তা আমি একটুখানি চিলি চিকেনটা আরম্ভ করছি। এই দেখো, আমি এখানে মাংস নিয়েছি, প্রায় পাঁচশোর মতো মাংস আছে, ছশো মাংস আছে, পাঁচ ছশো মাংস আছে। এইবার দেখো আমি কিছুই মানে আহামরি করছি না, এই এখানে কর্নফ্লাওয়ার আছে, কর্নস্টার্চ যেটাকে বলে আর কি, তাই একটুখানি কর্নস্টার্চ দিয়ে দিলাম। এইটাই ধরো বড় টেবিল চামচের দেড় চামচের মতো আমি এই কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এখানে একটুখানি ময়দা নেব। এবার ময়দাটা কি করবে বলো তো, বেশি দিও না, বেশি ময়দা দিলে না এটা পকোড়া স্টাইলে খেতে হয়ে যায়। কিন্তু তোমরা লক্ষ্য করে দেখেছো চিলি চিকেনের কিন্তু মানে বাইরের লেয়ারটা খুব হালকা থাকে, কোটিংটা আর কি, একটু হালকা থাকে, যেটা খেতে চিলি চিকেনের ভারী ভালো লাগে। যার জন্যে আমি অল্প করে দেখো একটুখানি ময়দা দিলাম, দেখেছো, মানে এক টেবিল চামচও নয় ময়দা আমি দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে দেখো এতে আমি একটু আদা রসুনের পেস্ট দেব। এই মেয়ের এখানে এই এরকম কেনা আছে, এটাই দিয়ে দিচ্ছি, আর নিজেরা আর করছি না। অল্প করে আদা রসুনের আমি এখানে পেস্ট দিয়ে দিলাম। হুম, অল্প করে আদা রসুনের পেস্ট আমি এতে দিয়ে দিলাম। এর এইটাই ধরো এক টেবিল চামচের মতো আমি পেস্ট দিয়ে দিলাম। আর পরিমাণ মতো একটু নুন তো দিতেই হবে, একটু নুনও দিয়ে দিলাম। আর এইটার কালারটা ভীষণ সুন্দর আসে জানো, যে পকোড়াগুলো ভাজা হয় চিলি চিকেনের, তার জন্য একটু আমি লাল লঙ্কা আমি অল্প করে দিয়ে দিলাম কালারটা ভালো আসার জন্য। আর এতে দেব আমি একটু মরিচ গুঁড়ো। দাঁড়াও, এখানে মেয়ের রান্নাঘর তো, মানে সব গন্ডগোল হয়ে যায় আমার। হ্যাঁ, এইটাই। এতে আমি দেবো একটু মরিচ গুঁড়ো অল্প করে, দেখো এই এইরকম মরিচ গুঁড়ো দেবো। আর একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিলে কি হয়, টেক্সচারটা খুব ভালো হয়, সেই জন্যে আমি অল্প করে একটু সাদা তেল এতে দিয়ে দেবো। দিয়ে এটা তোমরা দশ পনেরো মিনিট একটু রেস্টে রেখে দেবে। হ্যাঁ, এটা তো জানোই অলিভ অয়েলটাই দিচ্ছি, তোমরা সাদা তেল দেবে। আর এটা এই পনেরো মিনিটের মতো একটু রেস্টে রেখে দেবে। আর একটাও জিনিস দেবো, দেখো এক একটা ডিম, এই যে একখানা ডিম আমি এর মধ্যে দিয়ে দেবো, ব্যাস, আর কিছু দরকার নেই। এটা ভালো করে আমি মাখিয়ে নিই, মাখিয়ে নিয়ে তারপরে আমি তোমাদের কাছে যখন পকোড়াটা করব তখন আমি আসছি। একটু এটা রেস্টে থাকুক। পনেরো মিনিট হয়ে গেছে, এটা রেস্ট টাইমটা। হ্যাঁ, এইটা এইটা মাখানো তো আছে, তোমাদের দেখালাম। তার মাঝে একটা ছোট্ট করে কাজ করে নিই, সেটা হচ্ছে একটুখানি আমি সস দেব। দেখো এই এক চামচ, দু চামচ সস দেব। আচ্ছা, তারপরে একটুখানি এটা গ্রিন চিলির সসটা একটু দিয়ে দেবো, বেশি লাগবে না। হ্যাঁ, গ্রিন চিলিটা দেখো এই এতটার মতো গ্রিন চিলি সসটা দিয়ে দিলাম। আর সয়া সস দেবো, সেটা কিন্তু একটু বুঝে দিও, এবং নুনটাও কিন্তু বুঝে দেবে এতে। এই যে দেখো একটুখানি ওই আমার নাতনি এসে গেছে, পড়াশোনা করছে, দেখেছো পা নিয়ে ঝুলছে। এই রে অনেক পড়ে গেল, যা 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 যা।
হ্যাঁ ঠিক আছে, আর নয় আমি একটু রান্নাটা করে দিই মা।
আমি একটু এটা খেতে চাই।
এইটা তো খাওয়ার জিনিস নয়। তুমি বন্ধুদের টাটা করে দাও, আবার বন্ধুদের সুন্দর করে টাটা করে দাও, বলো আমি পড়াশোনা করছি।
আমি পড়াশোনা করছি না, আমার পড়াশোনা হয়ে গেছে।
হ্যাঁ, এখনো এত তাড়াতাড়ি পড়াশোনা হয়?
ভাওয়েল কনসোনেন্ট কনসোনেন্ট শিখেছো?
ঠিক আছে, একটু
বলেছে যে কনসোনেন্ট ব্লু কালার।
তো দেখলে সসটা দিলাম, নাতনি এসে গেল তো একটুখানি থামিয়ে দিয়েছিলাম আর কি। আর তার সঙ্গে একটুখানি জল দিয়ে দেবে, জাস্ট জল দিয়ে এটাকে গুলে নেবে। হ্যাঁ, ওই দেখো আবার এসেছে আমার নাতনি। জল দিয়ে এটাকে গুলে দেবে, দিয়ে এটা রেখে যাবে। এখানে প্রচণ্ড গরম তেল মামা। হ্যাঁ আচ্ছা, এরপরে আমি এই পকোড়াগুলো দেখো মিডিয়াম একটু আঁচটা করে করবে, নাহলে ওপরটা ভেজে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। আমি একদম গ্যাস হালকা করে দিয়েছি, করে দিয়ে আর দেখো এই পকোড়াগুলো হালকা করে ভেজে নেব। এই যে একবার বন্ধুরা করে খেয়েও কিন্তু। আর যেহেতু আমি তেলটা দিয়েছি পকোড়ার মধ্যে না ভীষণ একটা জুসি ভাব আসবে। তেলটা কিন্তু তোমরা কেউ স্কিপ করে দিও না, এটা কিন্তু দিও, খেতে খুব ভালো লাগবে আমার কথা শুনে। হ্যাঁ, আর যেমন তেল দেবে সেই রকম অনুযায়ী তোমরা পকোড়াগুলো ভাজবে। আর আমি পকোড়াগুলো ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, আর এখানে রেডি হয়ে গেছে চিলি চিকেনের মানে পকোড়াটা আর কি, কিছুটা একবার হলো। এবার আমি আসছি তোমাদের ফুল ফুলটা দেখাবো। খুব সুন্দর খেতে হয়, মানে হোটেলে গিয়ে তোমাদের চিলি চিকেন খেতে হবে না, বাড়িতে এই পদ্ধতিতে একদিন করে খেয়েও ভীষণ সুন্দর লাগবে। তেলটা তো হয়েই আছে কড়ায়। হ্যাঁ, এরপরে আমি একটুখানি দেখো এখানে গুছিয়ে নিয়েছি মোটামুটি। এই রসুন কিমা করে রেখেছি, আর আদা কিমা করে রেখেছি, আর একটু শুকনো লঙ্কা দেবো। হ্যাঁ, একটুখানি শুকনো লঙ্কা এটা আমি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এইটা কিন্তু করো, গন্ধটা দারুণ আসে শুকনো লঙ্কা দিয়ে চিলি চিকেনটা। আমার অনেক বন্ধুই হয়তো এটা করে না, আমার কথা শুনে একদিন করো। আচ্ছা, এখানে এই যে রসুন করে রেখেছি কুচো, এতে দিয়ে দিলাম, আর আদা কুচোটা একসঙ্গে আমি দিয়ে দিলাম।
এই যে একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভাজা ভাজা হবে। আর একটা জিনিস, পেঁয়াজ পাতা যদি পাও, পেঁয়াজ পাতার যে নিচের পোর্শনটা যেটা সাদা সাদা একটু থাকে, ওইটা একদম কিমার মতো করে এর সঙ্গে দিয়ে দিতে পারো। আর এখন তো গরমকাল, আমরা খুব একটা পেঁয়াজ পাতা পাবো বলে মনে হয় না। আবার অনেক
হ্যাঁ, ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোরে অ্যাভেলেবেল, কিন্তু একটু দেখে দেখে
মানে হঠাৎ করে আরম্ভ হয়েছে আর কি চিলি চিকেন খাবে, তা যার জন্য পেঁয়াজ পাতাটা আর অ্যারেঞ্জ করতে পারিনি। এই এইটা মোটামুটি আমার দেখো ভাজা হয়ে গেছে, তেলটা তো গরম ছিলই। হ্যাঁ, এরপরে আর একটা জিনিস তোমরা তোমাদের বলে দিই, তোমরা অনেকেই জানো হয়তো, কিন্তু ওই চিলি চিকেনের যে বা চাইনিজ যে কোনো রান্না হাই ফ্লেমে হয়, একদম ফ্লেমটা নষ্ট করবে না, মানে কম কমিয়ে দেবে না, তাহলে কি হবে ওই ক্রাঞ্চি ভাবটা আসবে না। তা দেখো এই যে পেঁয়াজটাও এই কিউব আকারে করে কেটে রেখেছি, এইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেবার পর এই দেখো ক্যাপসিকাম, এটাও কিউব করে কাটা আছে, এর মধ্যে দিয়ে দিলাম। এটা যে খুব ভালো করে ভাজতে হবে কিন্তু তা নয়, তার কারণ হচ্ছে চাইনিজ রান্নায় কখনোই ওই নরম নরম বা একটা সেদ্ধ সেদ্ধ ব্যাপারটা ভালো লাগে না। হ্যাঁ, এটা আমি এই রকমভাবে দিয়ে দিলাম। একটু ভেজে নিই। তারপরে এই যে তোমরা দেখেছো আমি সস গুলে রেখে দিয়েছি, আর এইখানে একটুখানি কর্নস্টার্চ একটুখানি এটা গোলা আছে, হ্যাঁ যেটা কর্নফ্লাওয়ার বলে আর কি, তা এটা গোলা আছে, তা সেটাও আমি দিয়ে দেবো তোমাদের লাস্টে। দাঁড়াও, নাতনি বড় ভাগিদার আমার পকোড়া, দেখো না বাটি পেতে পেতে একটা করে নিয়ে যাচ্ছে আর খাচ্ছে, এমনি খেতে চায় না কোনোদিন। তা তা এইটাকে মোটামুটি আমার আর একটু ভাজা হবে। বন্ধুরা দেখো এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি বলবো একদম হালকা করে ভাজবে পেঁয়াজ আর ক্যাপসিকামটা। তারপরে এইগুলোকে আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এই এইগুলোকে আমি দিয়ে দিলাম। দেবার পর আর কিছুই বিশেষ কিছু কাজ নেই, তোমরা সবাই করো। হ্যাঁ, এইটা এরপরে হচ্ছে এই যে আমি এইটা দেখো একসঙ্গে গুলে রেখেছি, তার মানে এটা কুকটা বেশিটা হলো না, আমি একসঙ্গে এটা ঢেলে দিলাম, তার মানে তাড়াতাড়ি কুক কুকটা হলো না, এই ভেজিটেবিলগুলো ক্রাঞ্চি থাকলো। আর একটা একটা করে দিতে গেলে কি হবে যে ভেজিটেবিলগুলো বেশি কুক হয়ে যাবে। আচ্ছা, আমি এটা দিলাম। এরপরে আর কিছু নয়, একটুখানি ভিনিগার দিয়ে দেবো, একদম মানে ওয়ান টিস্পুনের মতো ভিনিগার দিয়ে দেবো।
আচ্ছা, তারপরে একটুখানি কাঁচা লঙ্কা আমি এতে দিয়ে দিচ্ছি। বেশি ঝাল দেবো না, তোমরা যে যেমন ঝাল খাও দেবে, যেহেতু আমার নাতনি খাবে তো আমি খুব একটা ঝাল দেবো না। এই যে দেখো, অল্পই আমি চারটের মতো কাঁচা লঙ্কা দিলাম। ও আবার চিলি চিকেন, আমার নাতনি আবার জানো তো চিলি চিকেন খেতে প্রচণ্ড ভালোবাসে। আর এই যে পকোড়াগুলো করছি, একটা করে দিচ্ছি, পুরো একদম আবার সঙ্গে সঙ্গে মুখ, এমনি চিকেন খেতে পারে না, কিন্তু সঙ্গে সঙ্গে উধাও হয়ে যাচ্ছে। আর এই যে কর্নস্টার্চটা আমি করে রেখেছি, এই কর্নস্টার্চটা আমি এর মধ্যে ঢেলে দেব। চিলি চিকেন রেডি হয়ে গেল। এইবার ফাইনাল লুকটা তোমাদের কড়াতেই দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো, এখানে আলোটা আছে বলে সুবিধে হচ্ছে, দেখিয়ে দিলাম। আর প্লিজ কড়াটা ইগনোর তোমরা করো, বলেইছি তো যে এখানে হেল্পিং যারা হ্যান্ড থাকে তারা একদম মানে পরিষ্কার করে করে না, কড়া মাজে না। তা যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। প্লিজ subscribe করতে ভুলো না, আমার সঙ্গে তোমরা থেকো।
প্লিজ তোমরা subscribe করো।
দেখেছো কেমন আমার নাতনি বললো। তা যাই হোক, আজকের মতো গুড নাইট, টাটা। এবার বাড়ি যাওয়ার সময় হয়ে আসছে আমাদের। হ্যাঁ, সবাই ভালো থেকো। হ্যাঁ, যে যেখানে থেকে দেখছো আমাকে সবাই ভালো থেকো। আর আজকের জন্য গুড নাইট, টাটা।